অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহর নিকট আশ্রয় চাই। সকল প্রশংসা সমগ্র বিশ্বের প্রতিপালক মহান আল্লাহর জন্য। রহমান ও রাহিম আল্লাহ তাআলার নামে সূরা বনী ইসরাঈল এর বাংলা সরল অনুবাদ শুরু করছি। পবিত্রতা ওই আল্লাহর, যিনি তার বান্দাকে রাতের বেলায় মসজিদে হারাম থেকে মসজিদে আকসায় নিয়ে গেলেন, এজন্য যে আমি তাকে কতগুলি নিদর্শন দেখাবো। নিশ্চয় তিনি প্রকৃত শ্রবণকারী, সর্বদ্রষ্টা। এবং আমি মুসাকে কিতাব দান করেছিলাম এবং উহাকে বনি ইসরায়েলদের জন্য পথের দিশারি বানিয়েছিলাম। আমাকে বাদ দিয়ে তোমরা কোনো অভিভাবক গ্রহণ করো না। আমি নূহের সাথে যাদেরকে তুলেছিলাম এরা তাদের সন্তান। নিশ্চয় তিনি ছিলেন একজন কৃতজ্ঞ বান্দা। আমি কিতাবের মধ্যে বনি ইসরায়েলদেরকে আমার ফয়সালা জানিয়ে দিয়েছি যে পৃথিবীতে তোমরা দুবার বিপর্যয় সৃষ্টি করবে এবং তোমরা বড় রকম বাড়াবাড়ি করবে। অতঃপর দুই প্রতিশ্রুতির প্রথমটির সময় যখন আসলো, তখন আমি তোমাদের উপরে আমার কঠিন যুদ্ধে শক্তিশালী বান্দাদের প্রেরণ করলাম। অতঃপর তারা সকল গৃহে প্রবেশ করল এবং আল্লাহর ওয়াদাগুলো এভাবেই বাস্তবায়িত হয়। অতঃপর আমি পুনরায় তোমাদেরকে তাদের উপরে প্রতিষ্ঠিত করলাম এবং মাল ও সন্তান দিয়ে তোমাদেরকে সাহায্য করলাম এবং তোমাদেরকে গরিষ্ঠ করে তুললাম। যদি তোমরা উত্তম কাজ করো তবে তোমরা তা নিজেদের জন্যই করো, যদি খারাপ কাজ করো তাও তোমাদের নিজেদের জন্যই করো। অতঃপর যখন পরবর্তী প্রতিশ্রুতির সময় এসে উপস্থিত হল, তখন তোমাদের চেহারা মলিন হয়ে পড়ল এবং তারা মসজিদে ঢুকে পড়ল, যেরূপ ঢুকে পড়েছিল প্রথমবার, এবং তারা যা আয়ত্ত করতে সক্ষম হয়েছিল সবই ধ্বংস করে দিয়েছিল। নিশ্চয় তোমাদের রব তোমাদের প্রতি দয়া করবেন। তোমরা যদি ফিরে থাকো আল্লাহ তাআলাও ফিরবেন। এবং আমি কাফিরদের জন্য জাহান্নামকে জেলখানা বানিয়ে রেখেছি। নিশ্চয় এই Quran যে পথ দেখায় তা সবচেয়ে সোজা এবং ওই সকল মুমিনদেরকে সুসংবাদ জানায় যারা সৎকর্ম সম্পাদন করে। নিশ্চয় তাদের জন্য রয়েছে বড় বিনিময়। এবং নিশ্চয় যারা পরকালকে বিশ্বাস করে না, আমি তাদের জন্য প্রস্তুত রেখেছি বেদনাদায়ক শাস্তি। মানুষেরা ভালো দোয়া করার পরিবর্তে মন্দ দোয়া করে। মানুষ সৃষ্টিগতভাবেই ব্যস্ত।
দিবারাত্রিকে আমি দুটো নিদর্শন হিসাবে সৃষ্টি করেছি। অতঃপর আমি রাতের নিদর্শনকে অপসারিত করেছি এবং দিনের নিদর্শনকে দৃশ্যমান করেছি, যাতে করে তোমরা আল্লাহর অনুগ্রহ অনুসন্ধান করতে পারো, বর্ষ গণনা করতে পারো, হিসাব সংরক্ষণ করতে পারো। প্রত্যেকটি বিষয়ের আমি ব্যাপক ব্যাখ্যা প্রদান করেছি। প্রত্যেকটি মানুষের গলায় তার আমলনামা বাধ্যতামূলক করা হয়েছে এবং কিয়ামতের দিন তার জন্য আমি একটা আমলনামা বের করব যা সে খোলা অবস্থায় পাবে। তোমার আমলনামা তুমি পড়ো, আজ তোমার হিসাবের জন্য তুমিই যথেষ্ট। যে সৎ পথে চলে নিশ্চয়ই তা তার নিজের জন্যই, এবং যে বিপথগামী হয় তাও তার নিজের জন্য। কোনো বহনকারী অপরের বোঝা বহন করতে পারবে না। রাসূল না পাঠানো পর্যন্ত আমি কোনো জাতিকে শাস্তি দেই না। যখন আমি কোনো জনপদকে ধ্বংস করতে ইচ্ছা করি, তখন তাদের ঐশ্বর্যশালীদেরকে নেতা নির্বাচন করি, অতঃপর তথায় তারা বিপর্যয় সৃষ্টি করে। তখন উহার উপরে আমার শাস্তির বাণী অনিবার্য হয়ে পড়ে। অতঃপর আমি উহা সমূলে বিধ্বস্ত করি। নূহের পরে আমি কত জাতিকে ধ্বংস করেছি এবং আপনার রব তার বান্দাদের অপরাধের বিষয় দেখা এবং খবর রাখার জন্য যথেষ্ট। যে দ্রুত কামনা করে আমি ইহকালে তাকে দ্রুত দান করে থাকি। আমি যা ইচ্ছা করি এবং যাকে ইচ্ছা করি, তারপরে আমি তার জন্য প্রস্তুত রাখি জাহান্নাম। উহার মধ্যে সে প্রবেশ করবে নিন্দিত এবং বিতাড়িত অবস্থায়। এবং যে পরকাল কামনা করে এবং পরকালের জন্য পরিশ্রম করে এমতবস্থায় যে সে বিশ্বাসী, এদের মেহনত আল্লাহর কাছে গৃহীত হবে। আপনার রবের অনুদান হতে আমি সবাইকে বাড়িয়ে দেব, এদেরকেও এবং ওদেরকেও। আপনার রবের অনুদান কখনো নিষিদ্ধ হবে না। দেখো আমি কিভাবে এক দলকে অন্য দলের উপর শ্রেষ্ঠত্ব দান করেছি এবং আখিরাতের স্তরগুলি বড় মর্যাদা সম্পন্ন এবং তথাকার অনুগ্রহগুলি বড় মানের। আল্লাহর সাথে অন্য উপাস্য নির্বাচন করো না, তাহলে তোমরা নিন্দিত অপমানিত অবস্থায় বসে থাকবে। আপনার রব সিদ্ধান্ত ঘোষণা করেছেন যে তোমরা আল্লাহ ছাড়া কারো এবাদত করবে না এবং পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। তাদের দুজনের একজন অথবা উভয় যদি তোমাদের সামনে বার্ধক্যে উপনীত হয়, তবে তাদেরকে ঘৃণাসূচক কোনো কথা বলবে না, ধমক দেবে না এবং তাদের ক্ষেত্রে উত্তম বাক্য ব্যবহার করবে।
দয়া সহকারে নম্র হাত তাদের উদ্দেশ্যে বিছিয়ে দাও এবং বলো, হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে তারা উভয় বাল্যকালে আমাকে লালন পালন করেছেন। তোমাদের অন্তরে কি আছে তোমাদের রব তা ভালোই জানেন। যদি তোমরা সৎকর্মপরায়ণ হও তবে নিশ্চয় আল্লাহ তাআলা তওবাকারীদের জন্য ক্ষমাশীল। নিকটতম আত্মীয়দেরকে তাদের পাওনা দিয়ে দাও এবং মিসকিন এবং মুসাফিরদেরকেও, এবং কোনোভাবেই অপব্যয় করো না। নিশ্চয় অপব্যয়কারীরা শয়তানের ভাই এবং শয়তান চিরতরে তার রবের অকৃতজ্ঞ। যদি তাদের থেকে তোমার মুখ ফিরাতে হয়, তুমি তোমার রবের নিকট হতে যে রহমতের আশা করছো তার অনুসন্ধানে, তবে তাদের উদ্দেশ্যে তুমি নম্রতা অবলম্বন করে কথা বলো। আপনার হাত আপনি গলার সাথে বেঁধে রাখবেন না এবং সম্পূর্ণ বিস্তার করেও দিবেন না, তাহলে আপনি অপদস্থ অক্ষম অবস্থায় বসে পড়বেন। নিশ্চয় আপনার রব যাকে ইচ্ছা করেন জীবিকা বাড়িয়ে দেন, যাকে ইচ্ছা কমিয়ে দেন। নিশ্চয় তিনি সর্বক্ষণ তার বান্দাদের খবর রাখেন এবং দেখেন। দারিদ্র্যের ভয়ে তোমরা তোমাদের সন্তানদেরকে হত্যা করো না। আমি তাদের জীবিকা সরবরাহ করছি, তোমাদের জীবিকাও সরবরাহ করছি। তাদেরকে হত্যা করা বড়ই গুনাহ। তোমরা জেনার নিকটবর্তী হও না, নিশ্চয় উহা অশ্লীল কাজ, খারাপ রাস্তা। আল্লাহ যাকে হত্যা করতে নিষেধ করেছেন, উপযুক্ত কোনো কারণ ছাড়া তাকে হত্যা করো না, এবং অত্যাচারিত হয়ে যে নিহত হয়, নিশ্চয় আমি তার অভিভাবককে ক্ষমতা দান করেছি হত্যার ব্যাপারে যেন সীমালঙ্ঘন করা না হয়। নিশ্চয় নিহত ব্যক্তি সাহায্যপ্রাপ্ত। কল্যাণ সাধনের উদ্দেশ্য ছাড়া ইয়াতিমের মালের কাছে যেও না, যতক্ষণ পর্যন্ত না সে বালেগ না হয়, এবং প্রতিজ্ঞাগুলো পূরণ করো। প্রতিজ্ঞাগুলো সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। এবং যখন তোমরা ওজন করবে, ওজন পূরণ করে দিবে এবং সঠিক দাড়িপাল্লার সাহায্যে ওজন করবে। ইহা উত্তম এবং পরিণামের দিক দিয়ে অনেক ভালো। যে বিষয় তোমার জ্ঞান নেই সে বিষয় হস্তক্ষেপ করো না। নিশ্চয় কান, চোখ, অন্তর সবাইকে জিজ্ঞাসা করা হবে। অহংকার নিয়ে পৃথিবীতে চলাফেরা করো না, নিশ্চয় তুমি পৃথিবীকে বিদীর্ণ করতে পারবে না এবং পাহাড়ের সমান লম্বাও হতে পারবে না। এর প্রত্যেকটি খারাপ কাজ আল্লাহর কাছে অপছন্দনীয়। আপনার কাছে আপনার রব ওহির মাধ্যমে যে চূড়ান্ত জ্ঞান দান করেছেন, এগুলি তারই অংশ বিশেষ।
আল্লাহর সাথে অন্য কোনো ইলাহ সাব্যস্ত করবেন না, তাহলে নিন্দিত বিতাড়িত হয়ে জাহান্নামে নিক্ষিপ্ত হবেন। তোমাদের রব তোমাদেরকে পুত্র সন্তানের জন্য মনোনীত করেছেন এবং নিজে ফেরেশতাদেরকে কন্যা সন্তান হিসাবে গ্রহণ করেছেন। নিশ্চয় তোমরা অত্যন্ত ভয়ঙ্কর কথা বলেছ। এই Quran এর মাধ্যমে আমি বর্ণনা করেছি যাতে মানুষেরা উপদেশ গ্রহণ করতে পারে, কিন্তু তাদের দূরে সরে যাওয়া ছাড়া বেশি কিছু হলো না। আল্লাহর সাথে যদি অন্য মাবুদের অস্তিত্ব থাকত যেভাবে ওরা বলে, তাহলে অবশ্যই তারা আরশের মালিকের দিকে পথের অনুসন্ধান করত। তিনি পবিত্র, মহামান্বিত, ওরা যা বলে তা হতে তিনি অতি ঊর্ধ্বে। সাত আসমান, সাত জমিন এবং এর মধ্যে যা কিছু আছে সবাই আল্লাহর পবিত্রতা জপনা করে। এমন কিছু নেই যা আল্লাহর প্রশংসা এবং পবিত্রতা জপনা করে না, কিন্তু তাদের জপনা তোমরা বুঝতে পারো না। নিশ্চয় তিনি অতি সহনশীল, ক্ষমাশীল। যখন আপনি Quran পাঠ করেন তখন আপনার মধ্যে ও যারা পরকালে বিশ্বাস করে না তাদের মধ্যে আমি একটি গোপন পর্দা স্থাপন করে দেই এবং তাদের অন্তরের উপরে একটি আবরণ স্থাপন করে দেই যাতে বুঝতে না পারে, এবং তাদের কানের মধ্যে স্থাপন করি বধিরতা। Quran এর মধ্যে যখন আপনি আপনার রবকে এককভাবে উল্লেখ করেন তখন ওরা ঘৃণা ব্যক্ত করে পিঠ দেখিয়ে ফিরে যায়। আমি ভালো জানি যখন ওরা শোনে তখন কি শোনে এবং যখন ওরা গোপন পরামর্শ করে। যখন অত্যাচারীরা বলে যে তোমরা একজন জাদুগ্রস্ত মানুষের অনুকরণ ছাড়া কিছুই করছো না। আপনি দেখুন ওরা আপনার বিষয় কিভাবে উদাহরণ পেশ করছে। ওরা পথ হারিয়ে ফেলল, ওরা কোনোদিন সঠিক পথে ওঠার ক্ষমতা পাবে না। তারা বলে, যখন আমরা হাড্ডিতে পরিণত হব এবং গুঁড়া গুঁড়া হয়ে যাব, তারপরেও কি আমরা নতুনভাবে উত্থিত হব? তোমরা পাথরে পরিণত হও অথবা লোহায় পরিণত হও অথবা এমন কোন সৃষ্টিতে রূপান্তরিত হও যা তোমাদের মনের কাছে বড় মনে হয়। অচিরেই তারা বলবে, কে আমাদেরকে পুনরায় সৃষ্টি করবে? আপনি বলুন, যিনি তোমাদের প্রথমবার সৃষ্টি করেছেন তিনি।
তখন ওরা আপনার দিকে মাথা নাড়াবে এবং বলবে, উহা কখন? আপনি বলে দিন, নিশ্চয় উহা নিকটতম সময়ের মধ্যেই অনুষ্ঠিত হবে। সেদিন তোমাদেরকে ডাকা হবে, অতঃপর তোমরা আল্লাহর প্রশংসা করতে করতে ডাকে সাড়া দিবে এবং তোমরা ধারণা করবে যে অতি সামান্য সময়ই তোমরা পৃথিবীতে ছিলে। এবং আপনি আমার বান্দাদেরকে বলে দিন, তারা যেন সর্বোত্তম পদ্ধতিতে বাক্য বিনিময় করে। নিশ্চয় শয়তান তাদের মধ্যে খোঁচাতে থাকে। নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। তোমাদের রব তোমাদের সম্পর্কে ভালো জানেন। তিনি ইচ্ছা করলে তোমাদের প্রতি দয়া করতে পারেন, ইচ্ছা করলে তোমাদেরকে শাস্তিও দিতে পারেন। আমি আপনাকে তাদের কর্মবিধায়ক হিসাবে পাঠাইনি। আকাশমণ্ডলী এবং পৃথিবীর মধ্যে যারা আছে, আপনার রব তাদের বিষয় অবগত আছেন। আমি কতক নবীকে কতকের উপর মর্যাদাবান করেছি এবং দাউদকে আমি জাবুর কিতাব দান করেছি। আল্লাহ ব্যতীত তোমরা যাদের প্রতি ধারণা রাখো, তারা তোমাদের কোনো বিপদ দূর করতে সক্ষম নয় এবং কোনো পরিবর্তন সাধন করতেও পারে না। এরা যাদেরকে ডাকে তারাই তো আপন রবের নিকট ওসিলা অনুসন্ধান করে বেড়াচ্ছে যে কে আল্লাহর অতি নিকটবর্তী হতে পারে এবং আল্লাহর রহমতের আশা করে এবং তার শাস্তির ভয় করে। নিশ্চয় আপনার রবের শাস্তি ভয় করার মতোই। এমন কোনো জনপদ নেই যাকে আমি কিয়ামতের পূর্বে ধ্বংস করব না অথবা কঠিন শাস্তি দিব না, এবং এগুলি সারিবদ্ধভাবে লাউহে মাহফুজে লিখিত আছে। আমি নিদর্শন প্রেরণ থেকে এজন্যই বিরত থাকি যে পূর্ববর্তীরা উহা অস্বীকার করেছিল। আমি সামুদ জাতিকে উজ্জ্বল প্রমাণ হিসাবে উটনি দান করেছিলাম। আমি কেবলমাত্র ভয় প্রদর্শনের জন্যই নিদর্শন পাঠিয়ে থাকি। এবং আমি যখন আপনাকে বললাম, নিশ্চয় আপনার রব মানুষদেরকে বেষ্টিত করে রেখেছেন এবং আপনাকে আমি যে দৃশ্য দেখিয়েছি এটা শুধুমাত্র মানুষের পরীক্ষার জন্য, এবং Quran মজিদের মধ্যে যে অভিশপ্ত বৃক্ষের উল্লেখ এবং উহা দ্বারা আমি মানুষদেরকে ভয় দেখাই, কিন্তু উহা কেবলমাত্র তাদের কঠিন বিদ্রোহকেই বাড়িয়েছে। স্মরণীয় ঘটনা, যখন আমি ফেরেশতাদেরকে বললাম আদমকে সেজদা করো, তখন ইবলিশ ব্যতীত সকল ফেরেশতারাই সেজদা করল। সে বলল, আমি কি তাকে সেজদা করব যাকে আপনি মাটি দ্বারা সৃষ্টি করেছেন? ইবলিশ বলল, আপনি কি মনে করেন একে আপনি আমার উপরে মর্যাদাবান করেছেন? আপনি যদি আমাকে কিয়ামতের দিন পর্যন্ত সময় দেন, তবে তার সন্তানদের সামান্য অংশ ছাড়া সবাইকে সমূলে বিধ্বস্ত করে ছাড়ব।
আল্লাহ বললেন, যাও তাদের মধ্য হতে যারা তোমার অনুকরণ করবে, নিশ্চয় জাহান্নাম তোমাদের সকলের জন্য পুরা শাস্তি। তোমার ডাকের সাহায্যে তাদের মধ্য হতে যাদেরকে পারো বিচ্ছিন্ন করো। তোমার ঘোড়সওয়ার এবং পদাতিক বাহিনী তাদের বিরুদ্ধে ডাকো এবং তাদেরকে ধন সম্পদে এবং সন্তান সন্ততিতে অংশীদার বানাও এবং প্রতিশ্রুতি দাও। এবং শয়তান তাদেরকে যে প্রতিশ্রুতি দেয় উহা প্রবঞ্চনা ছাড়া কিছুই না। নিশ্চয় যারা আমার বান্দা তাদের উপরে তোমার কোনো ক্ষমতা নেই। কর্মবিধায়ক হিসাবে আপনার রবই যথেষ্ট। তোমাদের যিনি রব তিনি তোমাদের জন্য সমুদ্রে নৌকাগুলি পরিচালিত করেন, যাতে তোমরা তার অনুগ্রহ অনুসন্ধান করতে পারো। নিশ্চয় তিনি চিরদিন তোমাদের প্রতি দয়ালু। যখন সমুদ্রের মধ্যে তোমাদের উপরে কঠিন বিপদ আসে, তখন আল্লাহ ছাড়া যাদেরকে তোমরা ডাকো তারা হারিয়ে যায়। অতঃপর তিনি যখন তোমাদেরকে কিনারার দিকে মুক্তি দেন, তখন তোমরা ফিরে যাও। মানুষ চির অকৃতজ্ঞ। তোমরা কি নিরাপদ যে পৃথিবীর একাংশ তোমাদের সহ ধসে যাবে না, অথবা তোমাদের উপর প্রস্তরখণ্ড বর্ষণ করা হবে না, অতঃপর তোমাদের জন্য কোনো সাহায্যকারী পাবে না? অথবা তোমরা কি নিরাপদ যে তোমাদেরকে পুনরায় সমুদ্রে নিয়ে আসা হবে না, অতঃপর তোমাদের উপরে কঠিন ঝঞ্ঝাবায়ু প্রবাহিত করা হবে না, অতঃপর তোমাদের কুফরির কারণে তোমাদেরকে ডুবিয়ে দেয়া হবে না, অতঃপর তোমরা আমার বিরুদ্ধে তোমাদের জন্য কোনো প্রতিশোধ গ্রহণকারী পাবে না। নিশ্চয় আমি আদম সন্তানদেরকে সম্মানিত করেছি এবং জলে স্থলে চলাচলের ব্যবস্থা করেছি এবং পবিত্র বস্তু হতে জীবিকা দান করেছি এবং আমি যাদেরকে সৃষ্টি করেছি তাদের অনেকের উপর তাদেরকে মর্যাদাবান করেছি। সেদিন সকল মানুষদেরকে তাদের ইমাম সহ ডাকা হবে। অতঃপর যাদেরকে তাদের আমলনামা ডান হাতে দেয়া হবে তারা তাদের আমলনামা পড়ে দেখবে, তাদের উপর সামান্যতম জুলুম করা হবে না। যারা ইহকালে অন্ধ থেকেছে তারা পরকালেও অন্ধ থাকবে এবং অধিকতর পথহারা অবস্থায় থাকবে। আপনার প্রতি আমি যা ওহী করেছি তা থেকে ওরা আপনার পদস্খলন ঘটাবার নিকটবর্তী হয়েছিল, যাতে করে ওহির বাহিরে আপনি আমার উপর কিছু মিথ্যা রচনা করেন, তাহলেই ওরা আপনাকে বন্ধু হিসাবে গ্রহণ করবে। আমি যদি আপনাকে স্থির না রাখতাম তাহলে অবশ্যই সম্ভাবনা ছিল যে আপনি তাদের প্রতি কিছুটা ঝুঁকে পড়তেন।
তাহলে আমি আপনার জীবনে দ্বিগুণ শাস্তির স্বাদ গ্রহণ করাতাম এবং মরণেও দ্বিগুণ শাস্তির স্বাদ গ্রহণ করাতাম। অতঃপর আপনি আমার বিরুদ্ধে আপনার জন্য কোনো সাহায্যকারী পেতেন না। ওরা আপনাকে পৃথিবী থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র করেছিল, যাতে করে ওরা আপনাকে পৃথিবী থেকে নির্বাসিত করতে পারে। তাহলে ওরা আপনার পরে সামান্য সময়ই পৃথিবীতে অবস্থান করতে পারত। আমার রাসূলগণের মধ্য হতে আপনার আগে যাদেরকে পাঠিয়েছিলাম তাদের বিষয়েও আমার নিয়ম ও রীতি একই রকম ছিল। অবশ্যই আপনি আমার রীতিনীতির মধ্যে কোনো পরিবর্তন পাবেন না। সূর্য ঢলে পড়া থেকে শুরু করে রাতের অন্ধকার পর্যন্ত সালাত আদায় করুন এবং ফজরের পাঠ, নিশ্চয়ই ফজরের পাঠ উপস্থিতির সময়, এবং রাতের একাংশে তাহাজ্জুদ সালাত আদায় করুন, ইহা আপনার উপরে অতিরিক্ত। নিশ্চয় আপনার রব আপনাকে মাকামে মাহমুদে প্রতিষ্ঠিত করবেন। এবং বলুন, হে আমার রব, আপনি আমাকে সুন্দরভাবে প্রবেশ করান এবং সুন্দরভাবে বের করুন এবং আপনার পক্ষ হতে আমাকে সাহায্যকারী শক্তি দান করুন। এবং আপনি বলুন, সত্য আগমন করেছে, মিথ্যা প্রস্থান করেছে, নিশ্চয় মিথ্যা চিরতরে প্রস্থানকারী। আমি Quran অবতীর্ণ করি যা মুমিনদের জন্য আরোগ্য এবং রহমত, এবং জালিমদের ওটা শুধু ক্ষতিই বাড়ায়। যখন আমি মানুষের প্রতি অনুগ্রহ দান করি তখন সে মুখ ফিরিয়ে নেয় এবং দূরে সরে পড়ে, এবং কোনো বিপদ যখন তাকে স্পর্শ করে তখন সে নিরাশ হয়ে পড়ে। আপনি বলুন, প্রত্যেকেই আপন পন্থায় কাজ করে যাচ্ছে, অতঃপর তোমাদের রব ভালো জানেন কে সবচেয়ে সঠিক পথে রয়েছে। তারা আপনাকে রূহ সম্পর্কে প্রশ্ন করে। আপনি বলুন, রূহ আমার রবের আদেশের একটি অংশ, তোমাদেরকে সামান্য জ্ঞান ছাড়া কিছুই দান করা হয়নি। এবং আমি যদি ইচ্ছা করি তবে আপনার কাছে আমি যা ওহী করে পাঠিয়েছি তা অবশ্যই ফেরত নিয়ে নিতে পারি। অতঃপর আপনি আপনার পক্ষে আমার বিরুদ্ধে কোনো সাহায্যকারী পাবেন না, বরং কেবলমাত্র আপনার রবের পক্ষ হতে আপনার প্রতি দয়া। নিশ্চয় আপনার উপরে তার অনুগ্রহ অতিশয় বড়। আপনি বলুন, পৃথিবীর সমস্ত মানব জিন যদি একত্রিত হয়ে যায় যে তারা Quran এর মতো একখানা Quran রচনা করবে, তবুও তারা তা পারবে না, যদিও তারা একে অপরের সাহায্যকারী হয়ে যায়।
নিশ্চয় আমি মানুষের উদ্দেশ্যে এই Quran এর মধ্যে সকল বিষয় বিস্তারিত বর্ণনা করে দিয়েছি। অতঃপর অধিকাংশ মানুষ ইহা অস্বীকার করল এবং অবিশ্বাস করল, এবং তারা বলল, আমরা কখনোই তোমার প্রতি বিশ্বাস স্থাপন করব না যতক্ষণ না তুমি আমাদের জন্য মাটি হতে একটি ঝর্ণা প্রবাহিত করবে, অথবা তোমার জন্য হবে খেজুর ও আঙ্গুরের বাগান, যার মধ্যে থাকবে প্রচুর পানির প্রবাহ, অথবা তুমি যেভাবে ধারণা করে থাকো আমাদের মাথার উপরে খণ্ড খণ্ড করে আকাশের টুকরা ফেলে দাও, অথবা আল্লাহ এবং ফেরেশতাগণকে সারিবদ্ধভাবে আমাদের সামনে উপস্থিত করো, অথবা তোমার জন্য হবে একটি স্বর্ণের বাড়ি, অথবা তুমি আকাশে আরোহণ করবে এবং নিশ্চয়ই আমরা তোমার আরোহণ বিশ্বাস করব না যতক্ষণ না তুমি আমাদের জন্য একটি কিতাব নিয়ে আসবে যা আমরা পড়ে দেখব। আপনি বলুন, আমার রবের পবিত্রতা, নিশ্চয় আমি একজন মানব রাসূল ছাড়া কিছুই নই। মানুষের কাছে যখন পথনির্দেশ আসে তখন তা থেকে তাদের ফিরে থাকার কোনো কারণ দেখা যায় না, ইহা ছাড়া যে তারা বলে, আল্লাহ তাআলা কি মানুষকে রাসূল বানিয়ে পাঠিয়েছেন? আপনি বলুন, পৃথিবীর মধ্যে যদি ফেরেশতারা নিরাপদে চলাফেরা করতে পারত, তাহলে আমি আকাশ থেকে তাদের জন্য ফেরেশতা রাসূল পাঠাতাম। বলুন, আমার মধ্যে এবং তোমাদের মধ্যে সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। নিশ্চয় তিনি তার বান্দা সম্পর্কে খবর রাখেন এবং দেখেন। যাকে আল্লাহ তাআলা হেদায়েত দান করেন সেই হেদায়েত প্রাপ্ত হয়, এবং যাকে আল্লাহ বিপদগামী করেন আপনি তার জন্য আল্লাহ ছাড়া কোনো রক্ষাকারীদেরকে পাবেন না, এবং কিয়ামতের দিন তাদেরকে মুখমণ্ডলের উপর ভর করে এবং বধির, বোবা, অন্ধ অবস্থায় তুলব। তাদের ঠিকানা হবে জাহান্নাম। যখনই আগুন নিষ্প্রাভ হবে, নিভু নিভু হবে, তখনই আমি উহার প্রজ্বলন বাড়িয়ে দেব। ইহা হবে তাদের শাস্তি, কেননা নিশ্চয়ই তারা আমার আয়াতগুলো অস্বীকার করেছে এবং বলেছে, যখন আমরা হাড়ে পরিণত হব এবং চূর্ণ বিচূর্ণ হব, তারপরেও কি আমরা নতুনভাবে সৃষ্টি হব? তারা কি দেখে না নিশ্চয় যে আল্লাহ আকাশ সৃষ্টি করেছেন, তিনি তাদের মতো মানুষ সৃষ্টি করতে সক্ষম এবং তাদের জন্য সময় নির্ধারণ করেছেন যাতে কোনো সন্দেহ নেই। অতএব জালিমরা অস্বীকার করে, বরং অবিশ্বাস করে। আপনি বলুন, তোমরা যদি আমার রবের রহমতের ভাণ্ডারের মালিক হতে, তবে ফুরিয়ে যাওয়ার ভয়ে তা ব্যয় করতে না। নিশ্চয় মানুষ চিরতরে কৃপণ।
নিশ্চয় আমি মুসাকে 9টি উজ্জ্বল প্রমাণ দান করেছিলাম। অতএব আপনি বনি ইসরায়েলদের কাছে জিজ্ঞাসা করে দেখুন, তিনি যখন তাদের কাছে এসেছিলেন তখন ফেরাউন তাকে বলল, হে মুসা, নিশ্চয় আমি তোমাকে জাদুগ্রস্ত ভাবছি। মুসা বললেন, নিশ্চয় তুমি জানো যে আকাশ পৃথিবীর রব ছাড়া এটা কেউ অবতীর্ণ করেনি। উজ্জ্বল দৃষ্টান্ত, এবং নিশ্চয় আমি ধারণা পোষণ করছি, হে ফেরাউন, তুমি ধ্বংসপ্রাপ্ত। ফেরাউন তাদেরকে পৃথিবী থেকে উৎখাত করতে চেয়েছিল, অতঃপর আমি তাকে এবং তার সঙ্গীদের সবাইকে ডুবিয়ে দিলাম। ফেরাউন ধ্বংসের পরে আমি বনি ইসরায়েলদেরকে বললাম, তোমরা জমিনে বসবাস করো, যখন পরকালের প্রতিশ্রুতি এসে উপস্থিত হবে তখন তোমাদের সকলকে একত্রিত করে তুলব। আমি সত্য সহকারে Quran নাজিল করেছি এবং সত্য সহকারে উহা অবতীর্ণ হয়েছে, এবং নিশ্চয় আমি আপনাকে প্রেরণ করেছি সুসংবাদদাতা এবং ভয় প্রদর্শনকারী হিসাবে। এবং Quran আমি খণ্ড খণ্ড করে অবতীর্ণ করেছি, যাতে করে আপনি থেমে থেমে মানুষের উপর পাঠ করতে পারেন, এবং আমি উহা অবতীর্ণ করেছি যথাযথভাবে। আপনি বলে দিন, তোমরা এই Quran এর প্রতি Iman আনো আর নাই আনো, নিশ্চয় ইতিপূর্বে যাদেরকে জ্ঞান দান করা হয়েছে তাদের উপরে যখন উহা পাঠ করা হয় তখন তারা অবনত মস্তিষ্কে সেজদায় লুটিয়ে পড়ে এবং তারা বলে, হে আমাদের রব, আপনার পবিত্রতা, হে আমাদের রব, আপনার প্রতিশ্রুতি অবশ্যই বাস্তবায়িত হবে। এবং তারা অবনত মস্তিষ্কে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদে এবং তাদের নম্রতা আরও বৃদ্ধি পায়। আপনি বলুন, তোমরা আল্লাহকে ডাকো অথবা রহমানকে ডাকো, তোমরা যে নামে ডাকো তার অনেকগুলি সুন্দর সুন্দর নাম আছে। তুমি সালাতে স্বর উঁচু করো না এবং নিচুও করো না, বরং দুইয়ের মধ্যম পন্থা অবলম্বন করো। এবং বলুন, সমস্ত প্রশংসা আল্লাহর, যিনি সন্তান গ্রহণ করেননি, তার সার্বভৌমত্বের মধ্যে কোনো অংশীদার নেই, দুর্বলতার কারণে তিনি কোনো অভিভাবক গ্রহণ করেননি। আপনি তার যথাযথ মহত্ব ঘোষণা করুন। আলহামদুলিল্লাহে রাব্বিল আলামিন।